যতই দিন যাচ্ছে আমাদের মনে একটা প্রশ্ন বারবার নাড়া দিচ্ছে, আসলে চন্দ্রনাথ ধামের সঠিক বয়স কত? কখনো কি ভেবে দেখেছেন কত পুরাতন হতে পারে এই মন্দির? কিভাবে হলো এর সৃষ্টি? কে বা কারা গড়ে তুলেছিল এই মহাধামকে? আর কে বানিয়েছিল সেই অসংখ্য সিঁড়ি যেগুলো বেয়ে আমরা পৌঁছে যাই সেই মহাদেবের সান্নিধ্যে? এসব প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া মোটেও সহজ নয়, কেননা এর জন্য আমাদের ফিরতে হবে বহু পেছনে, সরাসরি সত্যযুগে, যেখান থেকে শুরু হবে আমাদের অনুসন্ধান। আর ধাপে ধাপে আমরা পৌঁছে যাব চন্দ্রনাথ ধামের প্রকৃত বয়সের সন্ধানে। সেই বয়স হয়তো আপনি কিংবা আমি কোনোদিন ভাবতেও পারিনি, আর একবার তা জানলে হয়তো চন্দ্রনাথ ধামকে আপনি সম্পূর্ণ নতুন দৃষ্টিতে দেখতে শুরু করবেন। চন্দ্রনাথ ধাম শুধুই চন্দ্রনাথ মন্দিরে সীমাবদ্ধ নয়, এই নামের সাথে জড়িয়ে আছে অসংখ্য মঠ ও মন্দির, অসংখ্য আখড়া ও তীর্থস্থান। তাই চন্দ্রনাথ মন্দিরের বয়স জানার আগে আমাদের জানতে হবে সেই সমস্ত মন্দিরের ইতিহাস, যে মন্দিরগুলো সরাসরি চন্দ্রনাথ মন্দিরের সঙ্গে সংযুক্ত। কারণ প্রতিটি মন্দিরই এক একটি প্রমাণ, এক একটি অধ্যায়, যা মিলিয়েই গড়ে উঠেছে আজকের চন্দ্রনাথ ধামের পূর্ণ রূপ। ব্যাসকুণ্ড থেকে শুরু করে চন্দ্রশেখর পর্যন্ত মোট 5টি প্রাচীন স্থাপনা নিয়ে থাকছে আমাদের এই অনুসন্ধান। আর সেই অনুসন্ধানের মধ্যে দিয়েই আমরা খুঁজে বের করব চন্দ্রনাথ মন্দির এবং পুরো ধামের আসল বয়স। আমরা যেসব মন্দির নিয়ে বিস্তারিত অনুসন্ধান করব সেগুলো হলো ব্যাসকুণ্ড, সীতা মন্দির, ভবানী মন্দির, স্বয়ম্ভুনাথ মন্দির এবং চন্দ্রনাথ মন্দির। এই 5টি মন্দিরের ইতিহাস ও বয়স একসাথে এক ভিডিওতে দেওয়া সম্ভব নয়, তাই প্রতিটি মন্দিরের কাহিনী ও প্রমাণ আমি তুলে ধরব আলাদা আলাদা পর্বে। এতে আপনাদের বোঝা সহজ হবে এবং চন্দ্রনাথ ধামের প্রকৃত ইতিহাস ও বয়স সম্পর্কে আর কোনো প্রশ্ন অবশিষ্ট থাকবে বলে আমার মনে হয় না। আজকের পর্বের মূল আলোচনার বিষয় চন্দ্রনাথ ধামের পবিত্র ব্যাসকুণ্ডের ইতিহাস। এই পর্বে আমরা জানব কিভাবে এই কুণ্ডের সৃষ্টি হয়েছিল, কখন সৃষ্টি হয়েছিল এবং এর সাথে যুক্ত মহান ঋষি ও মনীষীদের অনন্য কাহিনী। এসব ঐতিহাসিক ও আধ্যাত্মিক গল্প কেবল আমাদের আস্থাকেই গভীরতর করবে না, বরং চন্দ্রনাথ ধামের পবিত্রতা ও তাৎপর্যও বহুগুণে বৃদ্ধি করবে। এই ব্যাসকুণ্ডের সৃষ্টির নির্দিষ্ট কোনো বয়স ইতিহাসে উল্লেখ নেই, তবে অনুসন্ধানের মাধ্যমে এর একটি আনুমানিক বয়স নির্ধারণ করা সম্ভব। মহাভারতের বনপর্বে উল্লেখ পাওয়া যায় কুণ্ডের পাশে থাকা অশ্বত্থ বৃক্ষের কথা, যেখানে কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস বসেই ভগবান গণেশের সহায়তায় মহাভারতের বনপর্ব রচনা করেছিলেন। গ্রন্থে আরও উল্লেখ আছে যে বনপর্ব রচনা সম্পূর্ণ হয়েছিল দ্বাপর যুগের শেষ ভাগে, অর্থাৎ কুরুক্ষেত্র যুদ্ধের পরপরই এবং কলিযুগ শুরু হওয়ার ঠিক আগে।
এই ভিত্তিতে অনুমান করা যায় এই ব্যাসকুণ্ডের ইতিহাস প্রায় ৫১২৬ বছর পুরনো। তবে এই ব্যাসকুণ্ডকে কেউ ইচ্ছাকৃতভাবে সৃষ্টি করেছে বলে কোথাও উল্লেখ নেই। যা জানা যায় তা হলো, মহামুনি ভার্গব সত্যযুগ থেকে চন্দ্রনাথ ধামে অবস্থান করতেন। দ্বাপর যুগের শেষ ভাগে যখন ব্যাসদেব এখানে আগমন করেন, তখন তিনি মহামুনি ভার্গবের সহযোগিতায় সপ্তঋষিদের সঙ্গে নিয়ে এই স্থানে অশ্বমেধ যজ্ঞ সম্পূর্ণ করেন। আর ব্যাসকুণ্ড সেই ঐশ্বরিক ঘটনার সাক্ষী হয়ে ওঠে। যজ্ঞে ছেড়ে দেওয়া অশ্ব ফিরে আসা পর্যন্ত ব্যাসদেব অশ্বত্থ বৃক্ষের নিচে অবস্থান করেন এবং সেই সময়ে তিনি মহাভারতের বনপর্ব রচনা করেন। সেই যুগে অসংখ্য ঋষি মুনি ঋষির আগমন ও সাধনাস্থল হওয়ায় কুণ্ডটি ক্রমে স্বাভাবিকভাবে সম্প্রসারিত হয়ে আজকের এই রূপ ধারণ করেছে। চন্দ্রনাথ ধামে যে সপ্তঋষিরা এসেছিলেন, আসলে তারা কে? চলুন এই বিষয়টা পরিষ্কার করি এবং সাথে অনুভব করতে থাকি চন্দ্রনাথ ধামের ব্যাসকুণ্ড আমাদের জন্য কতখানি গুরুত্বপূর্ণ। ভাবুন তো, কত জন্মের পূর্ণ ফলের পর আজ আমরা এই কুণ্ডের চারপাশে সশরীরে হেঁটে বেড়াচ্ছি, এই কুণ্ডের জল মাথায় দিতে পারছি আর পাশের অশ্বত্থ বৃক্ষের ছায়া অনুভব করতে পারছি। সনাতন ধর্মে সপ্ত ঋষি বলতে সেই সাতজন মহান ঋষিকে বোঝানো হয়, যারা পৃথিবীর সৃষ্টির প্রাচীনকাল থেকে মানবজাতির আধ্যাত্মিক পথপ্রদর্শক হিসেবে পরিচিত। দেবতাদের কাছ থেকে প্রাপ্ত পবিত্র জ্ঞান তারা মানব সমাজে প্রচার করেছিলেন এবং এভাবে ধর্ম, দর্শন ও জীবনের নীতি মানুষের কাছে পৌঁছে দেন। বলা হয় আদিযুগে ভগবান শিব তাদের যোগশিক্ষা প্রদান করেছিলেন, যাতে তারা জ্ঞানের ধারক ও মানবতার পথপ্রদর্শক হতে পারেন। যদিও বিভিন্ন গ্রন্থে তাদের নাম ভিন্নভাবে উল্লেখিত হয়েছে, তবুও সাধারণভাবে বশিষ্ঠ, কশ্যপ, অত্রি, গৌতম, ভরদ্বাজ, বিশ্বামিত্রা ও জমদগ্নি এই সাতজনকে সপ্ত ঋষি হিসেবে গণ্য করা হয়। তাদের অবদান বেদসহ বহু হিন্দু গ্রন্থে ছড়িয়ে আছে, যা সনাতন ধর্মের আধ্যাত্মিক ভিত্তিকে আরও দৃঢ় করেছে। যদিও ব্যাসকুণ্ডের সৃষ্টির নির্দিষ্ট সময় ইতিহাস উল্লেখ নেই, মহাভারতের বর্ণনা এবং ঐতিহাসিক অনুসন্ধানের মাধ্যমে আমরা অনুমান করতে পারি এটি প্রায় ৫১২৬ বছরের পুরনো। এত প্রাচীনতার মধ্যে দিয়ে এই কুণ্ড আজও অটুট অবস্থায় থেকে আমাদেরকে আধ্যাত্মিক শান্তি, তৃপ্তি এবং পবিত্রতার অনুভূতি প্রদান করছে। এর প্রতি আমাদের উপস্থিতি কেবল ভক্তি নয়, বরং ইতিহাস ও ঐতিহ্যের সঙ্গে সরাসরি সংযোগের এক বিরল অভিজ্ঞতা। এই কুণ্ডের চারপাশে হেঁটে বেড়ানো, এর জলে স্নান করা এবং অশ্বত্থ বৃক্ষের ছায়া অনুভব করা আমাদের জন্য সত্যি একটি মূল্যবান সৌভাগ্য, যা হাজার বছর ধরে যুগে যুগে সংরক্ষিত হয়ে আজও জীবন্ত। আজকের এই পর্বের কোনো বিষয় নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন, যাতে চন্দ্রনাথ ধামের প্রাচীন ইতিহাস সকলেই জানতে পারে। এরপর আমরা অনুসন্ধান করব চন্দ্রনাথ ধামের সীতা মন্দিরের ইতিহাস, যার বয়স জানতে পারলে আপনার চোখ কপালে উঠে যাবে। আর যারা এই চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং পরবর্তী ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যেন আমাদের চন্দ্রনাথ ধামের বিশেষ পর্ব সকলেই দেখতে এবং জানতে পারে।